বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। পশ্চিমবাংলার উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মা মাটি সরকারের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যুব নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের প্রিয় বিধায়ক সুকুমার দে জিন্দাবাদ। সংসদে আম্বেদকরকে অপমান করা হলো, কার স্বার্থে পদার্থ অমিত শাহ জবাব চাই, জবাব দাও। আম্বেদকরকে অপমান করা হলো, কার স্বার্থে পদার্থ বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। আম্বেদকরের অপমানের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। আম্বেদকরের অপমানের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। আম্বেদকরের অপমানের বিরুদ্ধে নন্দকুমার বিধানসভা শিক্ষার মিছিলে দলে দলে যোগ দিন। আম্বেদকরের অপমানের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাওবাদী সরকারের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। পশ্চিমবাংলার উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কালকে ছবিটা ভিডিওটা পাঠাবে, কালকের কালকের ভিডিও, কালকের ভিডিও দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি।
বিজেপি
বাংলা থেকে দূর হটো,
নন্দকুমার বিধানসভার প্রিয় বিধায়ক সুকুমার দে জিন্দাবাদ।
সংসদে ডক্টর বি আর আম্বেদকরের অপমানের বিরুদ্ধে বাংলার মানুষ এক
সংসদে আম্বেদকরকে অপমান করা হলো,
এই সংসদে ডক্টর বি আর আম্বেদকরের অপমানের বিরুদ্ধে বাংলার মানুষ এক হন।
এখন এখন
এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
বিজেপি হটাও,
বাঁচাও,
বিজেপি হটাও, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার যুব আইকন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার যুব আইকন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বিধায়ক সুকুমার দে এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি, বিধায়ক সুকুমার দে এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি,
দেশ বাঁচাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 সঙ্গে আছি, সঙ্গে আছি। সঙ্গে আছি, সঙ্গে আছি।
সাম্প্রদায়িক বিজেপি বাংলা থেকে দূর হটো,
যাও দূর হটো।
সাম্প্রদায়িক বিজেপি বাংলা থেকে দূর হটো,
যাও দূর হটো।
এই সংসদে।
সংসদে ডাক্তার বি আর আম্বেদকরের বাংলার মানুষ এক হন, এক হন, এক হন।
ঠিক শোনা যায়।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে ডাক্তার বি আর আম্বেদকরকে যে অপমান করেছে তার বিরুদ্ধে বাংলার মানুষ এক হন।
এক হন, এক হন।
এই সাম্প্রদায়িক বিজেপি বাংলা থেকে দূর হটো, এই সাম্প্রদায়িক বিজেপি বাংলা থেকে দূর হটো, দূর হটো।
দূর হটাও, দূর হটাও।
এই সংসদে ডাক্তার বি আর আম্বেদকরকে অপমানের বিরুদ্ধে বাংলার মানুষ এক হন, এক হন, এক হন। এই দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী বি আর আম্বেদকরকে অপমান করলে কেন? জবাব চাই, জবাব।